السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، وبعد. قال الله عز وجل: قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله، إلى آخر الآية. وقال رسول الله صلاة الله وسلامه عليه: من صلى صلاتنا واستقبل قبلتنا وأكل ذبيحتنا فذلك المسلم له ذمة الله وذمة رسوله. মাদারীপুরের কৃতি সন্তান, সূর্য সন্তান, মাদারীপুরের আধ্যাত্মিক রাহবার, মাদারীপুরের ময়দানে মর্দে মুজাহিদ, চণ্ডীবর্দীর পীর সাহেব কেবলা দামাত বারকাতুহুমুল আলিয়া, তার এই দরবারে আজকের ওলামা মাশায়েখদের যেই সম্মেলন সমাবেশ, দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, তৌহিদ প্রিয় জাকিরিন শাকিরিনদের আজকের এই সমাবেশ, পরম শ্রদ্ধা নিবেদন করছি এই দরবারের কর্ণধার, আমাদের আধ্যাত্মিক রাহবার এবং ময়দানের বীর মুজাহিদ পীর সাহেব মাদ্দাজিল্লুহুল আলীর প্রতি। আমি আজকে আসলে বক্তৃতা দেওয়ার জন্য এখানে আসিনি, আমি এসেছি পীর সাহেবের সাথে একটা হৃদয়ের সেতু বন্ধন রচনা করার জন্য, তার রুহানি দোয়া নেওয়ার জন্য। আমার গতকালকে প্রোগ্রাম ছিল চট্টগ্রাম কক্সবাজারের কাছে। রাতে প্রোগ্রাম করে খুব কষ্ট করে সকাল ভোরের ফ্লাইট ধরে শুধুমাত্র পীর সাহেব মাদ্দাজিল্লুহুল আলিয়া তার সাথে একটু সালাম কালাম বিনিময় করে আমার রাতের বেলায় প্রোগ্রাম কুমিল্লাতে। কণ্ঠের অবস্থা খুবই শোচনীয়। বক্তৃতা দেওয়া অথবা ওয়াজ করা এই উদ্দেশ্যে আসা নয়, আসা হলো হৃদয়ের একটা সম্পর্ক, সেতু বন্ধন রচনা করা।
সম্মানিত মুসল্লিরা, জাকিরিন, শাকিরিনরা এবং উলামা হযরতরা যারা আছেন, আসলে বাংলাদেশের 53 বছরের ইতিহাস শুধু নয়, ব্রিটিশেরা ভারতীয় উপমহাদেশ শাসন করেছে। আমরা সব সময় শোষিত হয়েছি, নির্যাতিত হয়েছি, নিগৃহীত হয়েছি। এদেশের সব থেকে বেশি কোরবানি আলেম সমাজ করে, অথচ সেই আলেমরা বঞ্চিত থাকে। আপনি বিগত 15.5 বছরের ইতিহাস যদি দেখেন, যে যাই বলুক, যে যাই বলুক, বিগত 15.5 বছরের ইতিহাস যদি দেখেন, এদেশের সব থেকে বেশি মামলা, হামলা, জুলুম, নির্যাতনের শিকার হয়েছে এদেশের আলেম সমাজ। মাথা হলো আমাদের, আর এই মাথায় কাঁঠাল ভেঙে খায় বাতিল শক্তিগুলি। এর কারণ কি? আমরা আসলে সবাই ঐক্যবদ্ধভাবে এক সুরে কথা বলতে পারি না। বাতিলরা যদি এক সুরে কথা বলে, ওই যে একটা গ্রাম্য কথা আছে, সব শিয়ালের এক বোল। ভাষার দিক থেকে পার্থক্য হলেও নোয়াখালীর শিয়াল যেই ভাষায় ডাকে, যশোরের ভাষায় পার্থক্য, কুষ্টিয়ার ভাষায় পার্থক্য থাকলেও কুষ্টিয়া এবং যশোরের শিয়াল কিন্তু ওই একই ভাষায় ডাকে। তাহলে শিয়ালের যদি এক বোল হতে পারে, তো আমরা যারা দ্বীনপন্থী আছি, ইমানপন্থী আছি, আমরা যারা তাওহীদপন্থী আছি, কেন তাওহীদপন্থীগুলি এক হয়ে আওয়াজ তুলতে পারি না? বাতিলের রাজত্ব আর চলতে পারে না, বাতিলের শাসন আর চলতে পারে না। আগামী দিনের দেশ হবে আলেম ওলামাদের দেশ, আগামী দিনের দেশ পরিচালিত হবে হক্কানি পীর বুজুর্গ আলেম ওলামাদের দ্বারা। দেখুন আল্লাহ তাআলার আইন, মদ হলো হারাম, মদ হলো হারাম, আল্লাহ তাআলার বিধান। কিন্তু আমার রাষ্ট্রের 300 পার্লামেন্টারিয়ান, 300 সাংসদ, তারা একত্রিত হয়ে আইন পাশ করলো, যদি বয়স হয় 21 আর যদি থাকে লাইসেন্স, তাহলে মদ হালাল। হালাল মানে বৈধ। তাহলে আল্লাহ তাআলা করলেন মদ হারাম, আর আমার দেশের পার্লামেন্টারিয়ান যারা আছেন, সাংসদ যারা আছেন, তারা আল্লাহর নিষেধকে অবজ্ঞা করে, অমান্য করে তারা আইন করলো বয়স কত হইলে, আর কাছে কি থাকলে, লাইসেন্স থাকলে মদ তার জন্য বৈধ। আচ্ছা, এবার আমি বলি, 300 পার্লামেন্টারিয়ান নয়, 3 কোটি, 33 কোটি, 3000 কোটি মানুষ যদি এক হয়ে ফতোয়া দেয় মদ হালাল, তাহলে আল্লাহর হারামকে উল্টানো যাবে কি না? সম্ভব নয়।
আজকে আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশের কোর্ট কাছারিগুলি পরিচালিত হয় বাতিল তাগুতের মতাদর্শ দিয়ে। হজ করে হাজী সাহেব এসেছেন, আল্লাহ বাইতুল্লাহ ধরে নিয়াত করেছেন, আল্লাহ আমার পিছনের জীবনে যা গেছে ইল্লা মা কদ সালাফ, আমার জীবনের পিছনে যা গিয়েছে গিয়েছে, আল্লাহ আমি আর সামনে আপনার হুকুম লঙ্ঘন করব না, আপনার আইনের পরিপন্থী চলব না। হাজী সাহেব হজ করে আসছেন, আমেরিকা থেকে ছেলে বাবার জন্য 36 লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনে এয়ারপোর্টে পাঠিয়েছে। ড্রাইভার এসে সালাম কালাম মুসাফা করে বলল, চাচা আমি হলাম আপনার ছেলের ড্রাইভার, নতুন গাড়ি 36 লাখ টাকা দিয়ে কিনছে, গাড়ি আপনার জন্য নিয়ে আসছি বাড়ি নেওয়ার জন্য। চাচা আলহামদুলিল্লাহ খুশি হলেন। এবার হাজী সাহেব চাচা গাড়িতে উঠলেন, উঠে বলল, বাবা আমি কিন্তু আল্লাহর ঘর ধরে একটা ওয়াদা করে আসছি, আমি কিন্তু কাবার গেলাফ ধরে একটা ওয়াদা করে আসছি, পিছনের জীবন যা গেছে গেছে, সামনের জীবন আল্লাহর হুকুম এবং রাসূলুল্লাহর তরিকার উপরে চলবে। বাবা তুমি গাড়িটা কিন্তু ডান পাশ দিয়ে চালাবা। আচ্ছা বলেন তো, কোন পাশ দিয়ে চলা সুন্নত? রসুলের তরিকা ডান না বাম? রসুলের তরিকা হলো ডান। এখন ড্রাইভার কয়, না চাচা ডাইনে গাড়ি চালানো যাবে না, এই দেশের গভর্নমেন্টের রুলস রেগুলেশন হলো এই দেশের ডান মানে বাম, অর্থাৎ আপনাকে বাম দিক দিয়ে গাড়ি চালাতে হবে, এটাই রাইট। কয় না না, আমি আল্লাহর ঘর ধরে ওয়াদা করেছি, আল্লাহর সাথে ওয়াদা করেছি, পিছনের জীবনে যা গেছে গেছে, আর সামনে এটা হতে পারে না, আমি আল্লাহর হুকুম রসুলের তরিকা লঙ্ঘন করব না, তুমি ডান দিক দিয়েই গাড়ি চালাও। বেচারা ড্রাইভার মানুষ, ছেলে চাকরি করে, বাপ আসছে হজ করে, ডান দিক দিয়ে গাড়ি চালিয়েছে, সিগন্যাল দিল কয়েকজনে, সিগন্যাল দিল ট্রাফিক সার্জনে, এরপরে সামনে থেকে এক গাড়ি এসে মেরে দিল, 36 লক্ষ টাকার গাড়ি ক্ষতিগ্রস্ত হলো, হাজী সাহেব আহত হলেন, ড্রাইভার আহত হলো, পুলিশবাদী কেস হলো, মামলাটা গিয়ে কোর্টে উঠলো। মাশাআল্লাহ, কোর্টের যিনি ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, আলহামদুলিল্লাহ তিনি একজন দ্বীনের সাথী, ভালো মানুষ, সহি মানুষ, আল্লাহওয়ালা মানুষ। আবার আপনি একজন উকিল ধরলেন, মাশাআল্লাহ উকিল একজন ভালো মানুষ, সহি মানুষ, আল্লাহওয়ালা মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ। খোঁজ নিয়ে দেখা গেল পুলিশদের এদিক সেদিক থাকে, কিন্তু যেই বেটা পুলিশ সুরতহাল রিপোর্ট করেছে ওই বেটা পাঁচ ওয়াক্ত নামাজি, ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ। অন্তত ওইরকম বিরাট বড় পাগড়ি জুব্বা না পড়লেও লোকটা মানসিকতার দিক থেকে খারাপ না, দিনপন্থী মানুষ। এখন প্রশ্ন হলো, যেই সরকারবাদী কেস হলো, পুলিশ কিন্তু দিনপন্থী, আমি যে উকিল ধরলাম, উকিল নামাজি, দিনদার, মুত্তাকি, পরহেজগার, যেই সিএমএম কোর্টে মামলা উঠলো সেই ম্যাজিস্ট্রেট হলো আল্লাহওয়ালা মানুষ, নামাজি মানুষ, দিনদার মানুষ, মুত্তাকি মানুষ, পরহেজগার মানুষ। এবার মামলার কোর্ট শুরু হলো, প্রথমে উপস্থাপন হলো, সাবমিট করা হলো ডকুমেন্টস যে এই হাজী সাহেবের ড্রাইভার এই গাড়ির ড্রাইভার সরকারের আদেশ লঙ্ঘন করে সে উল্টা রাস্তায় গাড়ি চালাচ্ছিল। হাজী সাহেব উঠে বলল, না না, আমি তো আকাশের সরকার, আরশের সরকারের বিধান অনুযায়ী আমি তো ঠিক পথ দিয়ে গাড়ি চালাচ্ছিলাম। বন্ধুরা আমার, হাজী সাহেব হাজী হওয়ার পরেও, ড্রাইভার মুসলমান হওয়ার পরেও, পুলিশ অফিসার সৎ হওয়ার পরেও, ম্যাজিস্ট্রেট আল্লাহওয়ালা দিনদার হওয়ার পরেও সব রায় গিয়ে পড়লো হাজী সাহেবের গাড়ির উপরে। এই গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তার দোষের কারণে, এই ড্রাইভার বেয়াদবি করছে, driving licence will be cancel, এটা অবশ্যই তার বাদ হবে। দেখেন, একজন নামাজি, পরহেজগার, আল্লাহওয়ালা, দিনদার, মুত্তাকি, তিনি রায় প্রদান করলেন। একজন দিনদার, মুত্তাকি, পরহেজগার ভুক্তভোগী হলেন, ক্ষতিগ্রস্ত হলেন শুধুমাত্র কোর্ট কাছারিতে আল্লাহর আইন না থেকে ব্রিটিশের আইন থাকার কারণে। খুন করে আব্দুর রহিম আব্দুল করিমকে, খুন করে আব্দুর রহিম আব্দুল করিমকে। ইসলামী শরীয়তের বিধান হলো, যাকে খুন করা হয়েছে রক্তপণ আদায় করো, কি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে রাষ্ট্র থেকে নির্ধারণ করো, ওই ক্ষতিগ্রস্ত বিধবা নারীকে, ক্ষতিগ্রস্ত এতিম সন্তানকে, ওই নিহত ব্যক্তির বাবা মাকে ক্ষতিপূরণ দাও। আল্লাহর বিধান হলো তাকে রক্তপণ আদায় করে দাও। যদি তার দেওয়ার অ্যাবিলিটি, ক্যাপাবিলিটি না থাকে, তাহলে রাষ্ট্র থেকে সেটা দিয়ে দেবে। দুর্ভাগ্য, খুন করে আব্দুর রহিম আব্দুল করিমকে আর মাফ করে দেয় আমার দেশের প্রেসিডেন্ট। তার কারণ কি? সে কনস্টিটিউশনের হেড, যার কারণে তাকে মার্সি করার জন্য, ক্ষমা করার জন্য, প্রাণ ভিক্ষা দেওয়ার জন্য আমার দেশের কনস্টিটিউশন, আমার দেশের সংবিধান তাকে সে পাওয়ার দিয়েছে। সম্মানিত মুসল্লিরা, সম্মানিত ওলামা ইকরাম, সম্মানিত দিনদারেরা, জাকিরিন শাকিরিনরা, এ দেশের উপরে ইমানদার আছে, আল্লাহওয়ালা আছে, টুপিওয়ালা আছে, দাড়িওয়ালা আছে, এ দেশের দ্বীনের মেহনত আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, কিন্তু ওই রাষ্ট্র পরিচালনা যেখান থেকে হয় ওখানে তাগুত আর বাতিল থাকার কারণে আমার দেশের কোর্ট কাছারির আইনগুলি, ফয়সালাগুলি সব আল্লাহ এবং আল্লাহর কোরআন বিরোধী হচ্ছে। সুতরাং আসুন, আমরা বলতেছি, কোরআন শরীফে আছে, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদকে করেছেন হারাম, ব্যবসাকে করেছেন হালাল। আল্লাহ তাআলা সদকার ভিতরে বারাকা রেখেছেন, সুদের ভিতরে আল্লাহ তাআলা লানত জিল্লত রেখেছেন। আজকে আমার দেশে যত ব্যাংক আছে, ব্যাংকের এই ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন, ফিনান্সিয়াল করসপন্ডেন্স সব হয় সুদ ভিত্তিক। তার কারণ কি? আমরা এত টুপিওয়ালা দাড়িওয়ালা থাকার পরও কিছু করতে পারছি না। তার কারণ বাংলাদেশ ব্যাংক এই সুদকে প্রমোট করছে। যদি এদেশের তৌহিদি জনতা ঐক্যবদ্ধ হয়ে বলতো না, বাংলাদেশ ব্যাংকে সুদের ভিত্তিতে চলবে না, বাংলাদেশ ব্যাংকের অর্থনীতি, ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন, ফিনান্সিয়াল করসপন্ডেন্স সব কিছু শরিয়া মোতাবেক হবে, তাহলে কিন্তু এদেশের মানুষ সুদের মতো এত কঠিন গুনাহের সাথে জড়িত হতো না। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এই পাপাচারের সাথে কিন্তু আমরা জড়িত হয়ে পড়ি। রাষ্ট্র যখন গুনাহের মধ্যে লিপ্ত থাকে তখন ওই দেশের জনগণ বাধ্য হয়ে কাজগুলি করতে হয়। রাসূলুল্লাহ তো এই জন্যই বলেছেন, আন্নাসু আলা দীনি মুলুকিহিম। সুতরাং আমার দেশের রাজা বাদশারা মিথ্যাবাদী, ধোঁকাবাজ, হিপোক্রেট, বোতলখোর, নারীখোর, মদখোর এবং তারা হাজার হাজার কোটি টাকা পাচারকারী। এই জন্য হাত কাটার আইনের কথা যখন বলা হয়, এদেশের ছেঁচড়া চোরেরা লুঙ্গি চুরি, শাড়ি চুরি, ব্লাউজ চুরি, ছায়া চুরি, বদনা চুরি যারা করে, ওরা পেটের দায় চুরি করে। ওরা জানে ইসলাম আগে পেটের সমস্যার সমাধান করে, এরপরে পিঠের উপরে চাবুক মারে। এই জন্য কোরআনের আইনের কথা আসলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা আসলে, কোর্ট কাছারিতে ইসলামের হুকুমত চালুর কথা আসলে, একটা গরিব চোরেরা কখনো বিরোধিতা করে না, সব দাগি দাগি বড় স্বভাবের চোরেরা বিরোধিতা করে। এগুলা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে বিদেশে, সুইস ব্যাংকে টাকা নিয়েছে, বেগম পাড়ায় বাড়ি করেছে। এই স্বভাবের বড় বড় চোররা, অভাবের চোরের হাত কাটতে ইসলাম বলে নাই, স্বভাবের চোরের হাত কাটতে ইসলাম বলেছে। সুতরাং সেই স্বভাবের চোর দিয়ে আজকে ভরে গিয়েছে। ভাইরা, একটা মানুষের বাড়ি কয়টা লাগে? কয়টা বাড়ি লাগে? একটা, দুটা, বড় জোর তিনটা। একশো 355টা না 50টা বাড়ি বানিয়েছে। এই টাকাগুলি আসছে কোথা থেকে? সুতরাং আসুন, আগামী দিনে ঐক্যের ভিত্তি আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা আলে ইমরান 64 নম্বর আয়াতের ভিতরে ঐক্যের ভিত্তি আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন। কিসের ভিত্তিতে ঐক্য হবে? কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদু ইল্লাল্লাহ। ইবাদত হবে, বন্দেগী হবে, গোলামি হবে, দাসত্ব হবে কেবলমাত্র, শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলা। নেতার গোলামি, নেত্রীর গোলামি, ব্যক্তির গোলামি, দলের গোলামি, ঈশ্বরের গোলামি চলবে না। গোলামি হবে একমাত্র আল্লাহ তাআলা।
এরপরে আমরা নিজেরা কেউ কাউকে রব বানিয়ে নেব না, আমরা রব বানাবো একমাত্র আল্লাহ তাআলাকে। যদি কেউ এর থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আল্লাহ নিজেই বলেছেন, ফাকুলু ফাকুলু ইশহাদু বিআন্নানা মুসলিমিন। মনে রেখো, জেনে রেখো, জেনে রেখো, আমরা মুসলমান। সুতরাং আসুন, আজকে বাতিলের সাথে আমাদেরকে সম্পর্ক ছিন্ন করতে হবে। ওলামা একরাম এক হতে হবে, আলেম ওলামা এক হতে হবে, দিনদার, মুত্তাকি, পরহেজগার এক হতে হবে। সেই ঐক্যের বন্ধন শুরু করেছেন মাদারীপুরের কৃতি সন্তান, মাদারীপুরের সূর্য সন্তান, মাদারীপুরের আল্লাহওয়ালা সন্তান, এই মাদারীপুরের গর্ব, মাদারীপুরের অহংকার, পীর সাহেব চণ্ডীবন্দী। আল্লাহ তাআলা তাকে হাজার বছর দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুন। ভালো মানুষ পৃথিবীতে বাঁচা দরকার। আলহামদুলিল্লাহ, উনি শুধু একজন আধ্যাত্মিক চিকিৎসক নয়, উনি শুধু একজন তাবিবুল কলব, শুধু রুহানি চিকিৎসক নয়, উনি তাজকিয়ার মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে তার সুলুক, তার মুরিদ, তার ভক্তদেরকে যেরকম আধ্যাত্মিক রুহানি আপনার চিকিৎসা দিয়ে থাকেন, তাদেরকে যেরকম ইসলাহ করে থাকেন, অনুরূপভাবে এই সমাজটা অন্যায়, অপরাধ, শিরক, বেদাত, পতিতা মুক্ত হোক, সেজন্য কিন্তু বিগত দিনে তিনি ভূমিকা রেখেছেন। সুতরাং আসুন, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তাকে দীর্ঘ নেক হায়াত দান করুন এবং তিনি যেন ভবিষ্যতে ভূমিকা নিতে পারেন। আমরা সকলে মিলে গায়ে হাতে হাত রেখে, বুকে বুক রেখে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সীসা ঢালা প্রাচীরের মতো, সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে এই বাতিল তাগুতের মোকাবেলা করে আগামী দিন হবে ইসলামের। শুনুন, 152 জন পার্লামেন্টারিয়ান, 152 জন সংসদ সদস্য হয়তো আমরা পাঠাতে পারবো না পার্লামেন্টে, কিন্তু অন্তত দুই চারজন সিংহ শাবক পার্লামেন্টে যদি আমরা পাঠাতে পারি, কোরআন বিরোধী কোন আইন হলে, মদের আইন হলে, ব্যভিচারের আইন হলে, ইসলাম বিরোধী আইন হলে, আরে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে না পারুক, অন্তত বাতিলের বিরুদ্ধে এই আইনগুলোর মোকাবেলা করতে পারবে। সুতরাং আল্লাহ তাআলা এদেশের আলেম ওলামাকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের মাথায় আর যেন কেউ কাঁঠাল ভেঙে না খেতে পারে, আমাদের মাথায় লবণ রেখে আর যেন কেউ বড়ই খেতে না পারে, আল্লাহ তাআলা ঐক্যবদ্ধভাবে আলেম ওলামাদেরকে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। মদিনা মুসলিম স্টেট প্রথম শাসন করেছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তারপরে শাসন করেছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুত্তাকি পরহেজগার আম্বিয়া আলাইহিমুস সালামদের পরে দুনিয়ার সব থেকে ভালো মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ শাসন করেছিলেন। রাসূলুল্লাহ বলেছিলেন, আমার পরে নবুয়তির সিলসিলা বন্ধ, যদি আমার পরে আর কেউ নবী হতো, নবী হয়, আল্লাহ যদি এই সিলসিলা জারি রাখতেন, লাকানা ওমর, ওমর হতেন তাহলে এই যুগের জন্য আবার নবী। যেহেতু নবুয়তির সিলসিলা বন্ধ, আনা খাতামান নবিয়্যিন, নবী আর হবে না, তাহলে সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা। আল্লাহর ভয়, তাকওয়া, আল্লাহর ভয়, তাকওয়া সবথেকে বেশি যার ভিতরে ছিল, কবর দেখে যিনি অস্থির হয়ে যেতেন, পরকালকে নিয়ে যিনি চিন্তা করতেন, দুনিয়ার ত্যাগী একজন মানুষ ছিলেন তৃতীয় খলিফা ওসমান জিন্নুরাইন। সে কিন্তু ইসলামী দেশ শাসন করেছে, সাইয়্যিদুনা আলী শাসন করেছে, পঞ্চম খলিফা ওমর বিন আব্দুল আজিজ দেশ শাসন করেছে। আপনাদের ধারণা বাটপার, টাউটার, চোর, লুচ্চা, বদমাশ, মদখোর, বোতলখোর, এগুলি হবে সমাজের শাসক, আর আমরা হব শোষক, আমরা শোষিত হব। এটা না, এটা না, ইনশাআল্লাহ সেদিন ফুরিয়ে গেছে। আসুন, 2024 সালের 36 আগস্ট, 2024 সালের 36 আগস্ট অর্থাৎ 5ই জুলাই এ জাতির একটা পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনে আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে ফায়দা উঠাতে না পারি, তাহলে আবার বামপন্থী রামপন্থীরা ফায়দা উঠবে। ইতিমধ্যেই তারা ষড়যন্ত্র শুরু করেছে। ট্রান্সজেন্ডার, হোমোসেক্স, তারা সমকামিতা এবং ট্রান্সজেন্ডারের ব্যাপারে অলরেডি তারা কথা বলা শুরু করে দিয়েছে। আমার তো মনে হয় মাদারীপুরে আমাদের পীর সাহেব চণ্ডীবন্দির নেতৃত্বে আমাদের এলেমজি আদমজি নাই, বাঁশের লাঠি নিয়ে মাঠে নামতে হবে ইনশাআল্লাহ। এই হোমোসেক্স এবং ট্রান্সজেন্ডার এটাকে প্রশ্রয় দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আজকের এই ওলামা সমাবেশকে কবুল করুন। আর পীর সাহেব হুজুরের, পীর সাহেব মুদ্দাজিল্লুহুল আলীর এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ।